হ্যালো বন্ধুরা, tuli's World চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও আছি মোটামুটি। তো আজকের ভ্লগটা প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখুন, আশা করি আপনাদের সকলের খুব খুব ভালো লাগবে। আর এইদিকে আমার ছেলে তো অনেক সকালেই উঠে গেছে, তো ও সবার কোলে কোলে ঘুরছে। আমি জেঠিমাদের কাছে দিয়ে এসেছি, কাকু আছে ওখানে। আর আমি আজকে সকাল সকাল স্নান করে এসেছি, কারণ আজকে রান্না করতে হবে। আর থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পারছেন আজকে কি রান্না করব। এখানে মাংসটা আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর এখন আমি সর্ষের তেলে আলু ভেজে নেব। তো বলি, আজকে রান্না করছি chicken tehari. তার জন্য আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর সর্ষের তেলে, মানে পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে হবে। সর্ষের তেলে রান্না করলে খেতে ভালো লাগবে। সর্ষের তেলে গরম মশলা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম 3টে পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি, আর দিলাম সামান্য লবণ, তাহলে পেঁয়াজটা মজে যাবে। এরপর পেঁয়াজটা বাদামি করে ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিলাম আদা রসুন আর একটা পেঁয়াজের পেস্ট। আর দিয়ে দিয়েছি সামান্য জল। এরপর মশলাটা একটু কষে আসলে তারপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এরপর ভালো করে আবারও মশলাগুলো কষিয়ে নিতে হবে তেল বেরানো পর্যন্ত। দেখতেই পাচ্ছেন মশলা খুব ভালোভাবে মজে গেছে। এরপর দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা মাংস। এর মধ্যে বলে রাখি, আমি যে তেহারিতে আলু দিয়েছি সেটা আপনাদের ইচ্ছে হলে দেবেন, আবার নাও দিতে পারেন। তবে আমার আলু দিয়ে খেতে ভালো লাগে বলেই আমি এখানে আলু ব্যবহার করেছি। এটা অপশনাল, আপনাদের ইচ্ছা অনুযায়ী। যাই হোক, মশলার সঙ্গে পুরো ভালো করে মাংস মাখিয়ে নিয়েছি। ভালো করে কষিয়ে নিতে হবে।
তেহারি বানানোর জন্য যে মশলাটা অবশ্যই দিতে হবে সেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে আছে জায়িত্রী, জায়ফল, পোস্ত, গোটা গরম মশলা আর একটা তেজপাতা। তো আমি একবারে বেশি করে গুঁড়ো করে রেখেছি যাতে মাঝে মাঝে তেহারি রান্না করে খাওয়া যায় সেই জন্য। তো আমি এইখানটায় 2 চামচ মশলা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। মাংসের সঙ্গে ভালো করে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এইবার ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট পর ঢাকনা তুলে দেখছি যে পুরো জল বেরিয়ে গেছে। আর আমি এর সঙ্গে আলুগুলো দিয়ে দিয়েছি, কারণ আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে। বড় বড় করে আলু দিয়েছি গোটা, সেই জন্য। ভালো করে কষানো হয়ে গেছে। আর এখানে আমি গরম জল করছি। গরম জল হয়ে গেছে, তো পরিমাণ মতন জল আমি ঢেলে দিয়েছি মাংসের মধ্যে। এখন জোর আছে, ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তারপর নামিয়ে নেব। আর এই দিকে আমি ভাত বসিয়ে দিচ্ছি। আর আমি দিয়েছি এখানে কাজু কিশমিশ। কাজু কিশমিশ অপশনাল, আপনাদের ইচ্ছা হলে দেবেন, আমার ভালো লাগলো তাই দিলাম। যে ভাতটা হয়ে গেছে, ঝরঝরে ভাত হয়ে গেছে। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি এখানে ঘি। এখানে আমি 1 চামচ মতনই ঘি দিয়েছি। ঘিটা দিয়ে ভালো করে পুরো ভাতের সঙ্গে মিশিয়ে নেব। আর এই যে এখানে চিকেনটা সামান্য একটু ঝোল ঝোল রেখেছি। ভাতের ওপর থেকে এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি, মাংস আর আলু। এইভাবেই তৈরি হয়ে গেল chicken tehari. তো আজকের এই চিকেন তেহারি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো মাংসের সঙ্গে ভাতটাকে ভালোভাবে এরকমভাবে নাড়িয়ে নিয়েছি। তো এইবার পরিবেশন করছি সকলের জন্য। প্রথমে বাবুর জন্য দিচ্ছি, বাবু আগে খেয়ে নিক, তারপরে আমি আর মা পরে খাবো। তো এই যে দেখুন তেহারির লুকটা। মাংসগুলো আমি একটু বড় বড়ই রেখেছি, আর আলুটাও বড় বড়ই আছে। আর ভাতটা তো পুরো ঝরঝরে হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর ভাতের মধ্যে কাজু কিশমিশ দেওয়ার সময় আমি এক চামচ মতন লবণও দিয়েছিলাম। তো এখন বাবু খেয়ে নিচ্ছে। বাবুর খাওয়া হয়ে যাওয়ার পর আমি আমাদেরগুলো বেড়ে নিয়েছি, বাবু ছেলেকে রেখেছে। জাস্ট কালারটা দেখুন কি সুন্দর লাগছে। এবার আপনাদেরকে আলু আর মাংস ভেঙে দেখাই কীরকম সিদ্ধ হয়েছে। এই যে মাংসটা দেখুন কি সুন্দর সফট হয়েছে, আর আলুটাও পুরো ভেঙে যাচ্ছে সুন্দরভাবে। শীতের দিনে এরকম গরম গরম তেহারি হলে কিন্তু আর কোনো কথাই নেই। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, আর এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন 5টা বাজে। আর আমি এখানে সন্ধ্যা দিয়ে নিয়েছি, ছেলেও উঠে গেছে, আর মা এখানে লেপের ওয়্যার ভরছে, কারণ এখানে ভালোই ঠান্ডা পড়েছে, তাই লেপের দরকার এখন, কম্বলে আর হচ্ছে না। আর এই যে আমার পাপা উঠে খেলা করছে। আর এখন অনেক রাত হয়ে গেছে, 9:30 মতন বাজে। তো আমি এখানে ছেলের দুধ গরম করে নিচ্ছি, ছেলেকে খাইয়ে দেবো। আর এই যে দিম্মার কোলে বসে খাচ্ছে দুধ। আজকের ভ্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। টাটা।